দেখছেন না, আমরা দেশ একবার আরে দেখলে মনে হইতো তো ফেরেস্তা নাজিল হইছে। সাদা টুপি, সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, সাদা গঞ্জি, জাঙ্গা সাদা, এই ইয়া বেড়াইয়া পায়জামা বেড়াইয়া সব সাদা আর সাদা। এবারে এবারে সতর্কার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া হমান। ঠিক রে? আমি এই ওয়াজ করছিলাম পাঁচ বছর আগে, খাপ খাইয়া বসে এই বছর আইয়া। আহারে মানুষ রে, আহারে মানুষ। ভাই ও ও ভাই, আপনি যদি আমার এক কোটি টাকা দেন, আপনি যদি কোন এই জায়গা তোমার গুল্লি করে বার হইব, আমি কয় মারলে মারবা, দাড়ি কামাইতাম পারতাম না, এইটার নাম ইমান, ঠিক কিনা কয়? তুমি কায়দা তুলে রাখবা, বেকায়দা তুলে কামাই লইবা, এটা বাটফারি ইচ্ছা কর মানুষের না হইলে একটা ধোকা দিলে আর কি। আল্লাহ রে, আল্লাহর লোকে বুঝটা কিটা ট্যাপটা পাইবা সেই দিন, সেই দিন বুঝবা কারবারটা কি। এই জন্য আমার ধারণা, আমার ধারণা না, এটাই বাস্তবতা, আল্লাহর হকের জন্য মানুষ তো আটকাবে না। হক হইল তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
আপনারা পরিচিত মানুষ তো দুম ধরে বইয়া রয়েছেন, কীর্তনে হেন তারা এনা নতুন আর লেগে কিছু কই না হন, কতক্ষণ পরে না টের পাইব তারা কি যাইতে আছে। মহিউদ্দিন ভাই আর মুকুল ভাই ধরুন টেরে পাইছে না কোন হুজুরের লোকে দিয়ে বইয়া রইছে। হ্যাঁ অবশ্যই নতুন, তারা কি আবার আগে পাইছেনি? এইটা বইলা পাইছে তাহলে কিন্তু নতুনই। মারহাবা বলো। হক মানুষের হক হইল তিন। কয়টা?
তিনটা।
কত কেন কয় প্রকার? হকুল্লাহ, হকুল এবাদ, বিররুল ওয়ালে। মোবাইল না, মোবাইল না, বিররুল ওয়ালে দেন ওয়াজ হইনালন পরে একবারে সাইলেন্ট করে সিফা দিয়ে বন্ধ, লাল রানিতে যাতা দিয়ে বইয়া থাকে। এই তিনটা হক মানুষের। কয়টা হক?
তিনটা।
সবাই কথা কন, কয়টা? হকুল্লাহ, হকুল আবাদ, বিররুল ওয়ালিদাইন। এই সম্পর্কে আজকে আলোচনা। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। দোয়া করেন সবাই, দোয়া করেন, আমিন কন, আমিন কন, আমিন কন। আপনারা দোয়া, আপনাদের দোয়া আল্লাহর দয়া, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই কন আমিন। ও মুসলমান, এক নম্বরে আসো আল্লাহর হক। আল্লাহর হক কারে কয়? যেমন নামাজ, এটা আল্লাহর হক। রোজা, এটা আল্লাহর হক। হজ, এটা আল্লাহর হক। যাকাত যদিও আল্লাহর হক, এটার সাথে বান্দা সংশ্লিষ্ট, কারণ জাকাত কোনো আল্লাহ খায় না, জাকাত খাইব সমাজের গরিব মানুষে, ঠিক কিনা?
জাকাত কিন্তু দান না, প্রসঙ্গক্রমে বলে রাখি, জাকাত কিন্তু দান না। যারা আপনারা জাকাত দেন, ধনী মানুষ আছেন, আল্লাহর হস্তে খেয়া বিষয়টা খুব শক্তভাবে খেয়াল করবেন। আপনি মসজিদে পঞ্চাশ টাকা দিচ্ছেন, এটা দান। আপনি গরিব একজনে ভিক্ষা চাইছে, বাবা পাঁচটা টাকা দেন, এটা দান। কিন্তু জাকাত, ভাই এদিকে এদিকে এত দিকে তাকাই না, আমরা একটু সহযোগিতা করেন। জাকাত হইল ধনীর কাছে গরিবের পাওনা। সুবহানাল্লাহ বলবেন না? আপনি হক, যদি ইসলামী রাষ্ট্র হইতো, বাংলাদেশ যদি ইসলামের বিধিবিধান চালু থাকতো, তাহলে একটা তালিকা থাকলো সরকারের বড়। এমন যেমন এখন যেমন তালিকা আছে কারা কারা ট্যাক্স দেয়, এই এই কর, আয়কর যারা যারা দেয় তাদের একটা তালিকা আছে। এইরকম জাকাত যারা দিতে পারবে, যাদের সামর্থ্য আছে জাকাত দেওয়ার, সরকারের কাছে তাদের একটা তালিকা থাকতো। তালিকা অনুযায়ী রমজান মাসে ভ্রাম্যমান আদালত বসত, গ্রামে গ্রামে ওরা আইসা ওই গ্রামের লোকদের কাছে নোটিশ পাঠাইতো চৌকিদার দিয়া, জনাব আলমপুর নিবাসী আব্দুল কুদ্দুস, আপনি প্রাইমারি স্কুলের সামনে আসেন, মাইক লাগাইয়া ডাক দিল, আসার সময় আপনার স্থাবর অস্থাবর সম্পদ আপনি হিসাব করে নিয়ে আসেন, শতকরা আড়াই টাকা হারে আপনি কত টাকা দেনা হন, আপনার ডকুমেন্টস ফাইল আপনি সাবমিট করেন, আপনি জাকাতের টাকা নিয়ে রসিদ বুঝিয়া নেবেন। এইভাবে আপনার জাকাত নিত সরকার, যদি ইসলামী সরকার হইতো। এই টাকাটা নিয়া আবার চাইল আলমপুর নিবাসী কারা কারা গরিব আছে, ভিক্ষা কইরা খায়, জিফুত নাই, জামাই মইরা গেছে গা, চারটা মাইয়া লইয়া বিয়া দিতে পারে না, ফলাফানি তিনখানা দিয়া রাখছে, লেখাপড়া করাইতে পারে না, তারার তালিকা কইরা কইরা এরপরে তাদেরকে জাকাতরা আবার পৌঁছাই দিত আনুপাতিক হারে। এবং এই বছর যে জাকাত নেবে, ইসলামের বিধান হচ্ছে পরের বছর সে যেন জাকাত নেওয়া না লাগে, সে নিজেই যেন জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যায়, রাষ্ট্রের দায়িত্ব তাকে ওইভাবে ধনী বানাই দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? যদি এইরকম হইতো কত মজা ছিল না? এই গ্রামে একটা গরিবও থাকতো না, ধনীর টাকা চলে আসতো গরিবের কাছে, গরিবের টাকা চলে যেত ধনীর কাছে। উদাহরণটা এইরকম, মনে করেন আমার লো প্রেশার, মুকুল ভাইয়ার হাই প্রেশার, মনে করেন, আবার চাইয়েন আপনারা নিয়মটার লিগে ডাক্তার লইয়া ইয়েন গিয়া, আমার হইল লো প্রেশার, মুকুল ভাইয়ের হাই প্রেশার। আচ্ছা এখন বলেন হাই প্রেশার কারে কয়, আপনাদের কি ধারণা আছে? হাই প্রেশার হইল উচ্চ রক্তচাপ, অর্থাৎ ওনার শরীরে যেদূর রক্ত দরকার এর চেয়ে বেশি রক্ত ওনার, এই জন্য ওনারে কয় হাই প্রেশার। তো রক্তটা করে কিতা বেশি যে জন্মা গেছে গা, জাগা তো সীমিত, সিহন সিহন এই লত আছে ভিতরে শরীরের, এই রগের ভিতরে যে রক্ত দৌড়াদৌড়ি করে, ওখান যে রক্ত যে বেশি হয়েছে রক্ত তো দৌড়তে পারে না, এটা খালি কোহেন দিয়া ফাইটতে যাবো গা, জাগা বিচারতে আছে। এই যে হার্ট, হার্টের কাছে রগগুলা খুব চিকন এবং সূক্ষ্ম, এখানে গিয়ে সেটা রক্ত চলাচল করে বেশি, কারণ এটা পাঞ্চ হয়। এভাবে হাতের মুঠটা আমি যেরকম করতাছি দেখবেন এইরকম করে। তো এইরকম করতে গিয়া এই পাঞ্চটা যখন সহ্য করতে পারে না, তখন ওই চিকন রগটা ফেটে যায়, তখন কয় তারে কি করছে, হার্ট অ্যাটাক করছে।
স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক করছে, এটা হলো রক্ত বেশি থাকার কারণে। তো এবার আর মুকুল ভাইয়ের রক্ত কম না বেশি?
বেশি।
আমার রক্ত বেশি না কম?
কম।
আমার হলো লো প্রেশার। এখন আমার রক্ত এই জায়গা খালি ফুইরা থাকে, রগের ভিতরে রক্ত নেই, এই রগের রগের ভিতরে দিয়ে অর্ধেকটা জায়গা খালি। তখন আমার এরকম হাত বেহা আঙ্গুল বেহা করতাম পারি না। ডাক্তার রেজি গেলাম, কি তো আমার যে আঙ্গুল আগে নেতা করতাম পারতাম, অহন দি পারি না। কয় রক্তের চাপ কম আপনার, এই জন্য এই আপনার ভিতরে প্রেশার কম, আপনি এই জন্য হাত এই এরকম করতে পারেন না। আমি কই বইটা বইটা ইয়ে দিই, কই হুদা বইটা বইটা একবারে জৈনবাজি কি তো পারে এমন আছে। এবার আপনার বিবেক কি কয়, আমি কিন্তু বুঝাই নিয়েছি আসল জায়গাটা। এখন মুকুল ভাইয়ের রক্ত শৈল রক্ত কম না বেশি?
বেশি।
এখন কি এবার আর শৈল আরো দুই বোতল রক্ত দেওয়ান দরকার?
না।
আর আমার তে আরো রক্ত খুললা লাওয়ান দরকার?
জি না।
তাইলে কি বুদ্ধি কি, ওনার তে রক্ত দুই বোতল খুলন, খুললা সেটা কারে দেওয়ান?
আপনারে।
এই তো মাশাআল্লাহ, পক্ষে লোক পাওয়া গেছে। মুকুল ভাইয়ের তে খুললা রে আমি মুস্তাক ফয়েজির শৈল দেওয়ান লাগবো দুই বোতল, তাইলে আবার হবে চেক অ্যান্ড ব্যালেন্স হবে। আবার মুকুল ভাইও সুস্থ, আমিও সুস্থ, দুজনে দেখলে কুলাকুলি, কিও ভাই কয় শরীরটা আরাম আরাম লাগে। অহন হুতলো মাশাল্লাহ ঘুম ভালো হয়। আমি কই আমারও তো আর বইটা বইটা আইয়ে না, অহন আমারও মাশাল্লাহ আঙ্গুল সোজা বেহা করতাম পারি। তাইলে আল্লাহর ফায়সালা হইল হইল এরকম, ওই ধনী রে তোর ভিতরে রক্ত বেশি, ওই গরিব রে তোর ভিতরে রক্ত কম। আল্লাহ কয় ও দুনিয়ার শাসক, যারা রাষ্ট্রপতি আছো, মন্ত্রী এমপি আছো, তোমরা একটা কাম করো, ধনীতে কিছু টেহা বার করে লাও আর এই টেহা গরিব রে দিয়া লাও, তাইলে চেক অ্যান্ড ব্যালেন্স হয়ে যাবে। ধনী আরো ধনী হবে না, গরিব আরো গরিব হবে না, ঠিক কিনা?